আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে সাতানব্বই সংখ্যাটি দশ ভিত্তিক দশমিক সংখ্যা, তো এটার বাইনারি মান কীভাবে নির্ণয় করা যায় তা সহজ নিয়মে আলোচনা করার চেষ্টা করব। তো বাইনারি থেকে বাইনারি নির্ণয় করা দশমিক থেকে অনেক সহজ। প্রথমে আমরা সাতানব্বই লিখব, এই সংখ্যাটিকে বাইনারি সংখ্যার বেস দুই দ্বারা ভাগ করে ভাগফল প্রথমে লিখব, ভাগশেষ শেষে লিখব। তো সাতানব্বইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে এই আটচল্লিশ, প্রথমে লিখব, ভাগশেষ এক থেকে যাবে শেষে লিখব। এই আটচল্লিশকে যদি দুই দ্বারা ভাগ করি তো ভাগফল হবে চব্বিশ, প্রথমে লিখব, আর ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। চব্বিশকে যদি দুই দ্বারা ভাগ করি ভাগফল বারো হবে, প্রথমে লিখব, ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। বারোকে যদি দুই দ্বারা ভাগ করি ভাগফল হবে ছয়, প্রথমে লিখব, আর ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। ছয়কে যদি দুই দ্বারা ভাগ করি তো ভাগফল হবে তিন, প্রথমে লিখব, আর ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। আবার তিনকেও দুই দ্বারা ভাগ করব, তো তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক থাকবে। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক এবং ভাগশেষ এক থাকে। এই এককেও দুই দ্বারা ভাগ করব, কিন্তু এক ছোট দুই বড়, এককে দুই দ্বারা ভাগ করা যায় না। যখন দেখব ভাগ করা যায় না তখন ভাগফল হিসেবে যদি এখানে শূন্য নিই তো এই এক কিন্তু ভাগশেষ হিসেবে থেকে যাবে, তো এই এক আমরা শেষে লিখব। এবারে ভাগশেষগুলো নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি আমাদের উত্তর হবে এই সংখ্যাটি। এই এক সর্ববামে লিখব, যাকে বলা হয় M S B, most significant bit, এবং এই এক সবার ডানে লিখব, যাকে বলা হয় L S B, least significant bit, অর্থাৎ নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখব। বেস দুই দিব, কারণ এটি বাইনারি সংখ্যা যার বেস বা ভিত্তি হচ্ছে দুই।